পাহাড়, ঝর্ণা, শালপলাশের বন আর এক অনন্য সংস্কৃতির নাম পুরুলিয়া। বন্ধুরা, Jay blog এর সাথে যুক্ত হয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর চলুন নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের ভূমিতে। আজ আমরা চলেছি পশ্চিমবঙ্গের এমন এক জায়গায় যেখানে প্রকৃতি আর সংস্কৃতি মিলে তৈরি করেছে এক রঙিন জীবনের গল্প। পুরুলিয়া। এই জায়গাটা শুধু পাহাড় আর গাছপালার জন্য বিখ্যাত নয়, এখানকার মানুষ, তাদের জীবনযাপন, আদিবাসী সংস্কৃতি সবকিছু মিলিয়ে এক জীবন্ত মিউজিয়াম। পুরুলিয়ার প্রাকৃতিক সৌন্দর্য এক জীবন্ত কবিতা। এখানে আপনি পাবেন অযোধ্যা পাহাড়ের মায়াবী ডাক, খয়রাবেড়া বাঁধের নীল জলের আহ্বান এবং বরন্তি লেকের একাকী মন মাতানো সৌন্দর্য। বসন্তকালে যখন পলাশ ফুলগুলো ফোটে তখন মনে হয় পুরো জঙ্গলে আগুন জ্বলে উঠেছে। আর বর্ষার সময় তখন তো পুরুলিয়া একদমই অন্য এক রূপে ধরা দিয়ে থাকে প্রতিদিন। ঝর্ণাগুলোর ভয়ঙ্কর আওয়াজ ওঠে, মাটি ভিজে যায় আর বাতাসে থাকে এক অদ্ভুত মাটির গন্ধ। পুরুলিয়ার প্রাণ হল এখানকার আদিবাসী সম্প্রদায়। সাঁওতাল, ভূমিজ, মুন্ডা এরা সবাই মিলে একটা বৈচিত্র্যময় সংস্কৃতি গড়ে তুলেছে। দিনের বেলায় এরা মাঠে মাঠে কাজ করে ও জঙ্গলে কাঠ সংগ্রহ করাই এদের মূল জীবিকা। আর সন্ধ্যায় তখন শুরু হয় এদের ছৌ নাচ। রঙিন মুখোশ পরে তালে তালে বেজে ওঠে ঢোল, আর ছৌ নাচে উঠে আসে বীরত্বগাথা, রামায়ণ মহাভারতের কাহিনী। এই নাচ শুধু বিনোদন নয়, এটা এদের আত্মার সঙ্গে জড়িয়ে থাকা এক ইতিহাস। আর এদের ঘরবাড়ি, মাটির ঘর, খড়ের ছাউনি, একদম প্রকৃতির কোলে গড়ে ওঠা এক সরল জীবন। এই সরলতার মাঝেও আছে গভীর আনন্দ, এক অভ্যন্তরীণ শান্তি। এই জীবন দেখলে শহরের কোলাহল থেকে মুক্তি পেতে মন চাইবে। কিভাবে যাবেন কলকাতা থেকে পুরুলিয়া? কলকাতা থেকে পুরুলিয়া যাওয়া একদম সহজ। রেল পথে গেলে হাওড়া বা শালিমার স্টেশন থেকে আপনি সহজেই পুরুলিয়া এক্সপ্রেস, রূপসী বাংলা এক্সপ্রেস বা চাকুলিয়া প্যাসেঞ্জার ট্রেনে উঠতে পারেন। প্রায় 7 থেকে 8 ঘন্টায় পৌঁছে যাবেন পুরুলিয়া স্টেশনে। বাস পথে গেলে কলকাতা থেকে পুরুলিয়া রোড ধরে এসটিসি বা প্রাইভেট বাস সহজেই পাওয়া যায়। রাতের বাসেও যাওয়া যায়, যা ভোরে আপনাকে পৌঁছে দেবে। নিজের গাড়িতে গেলে NH 19 ধরে যাওয়া যায়। রাস্তাঘাট সুন্দর ও নিরাপদ। প্রায় 6 থেকে 7 ঘন্টার সফর। পথে পড়বে ধান ক্ষেত, ছোট নদী আর সারি সারি গাছ, একদম স্বপ্নের মতন সফর। পর্যটকদের জন্য কিছু টিপস। হোটেল, হোমস্টে, ছৌ উৎসব। পুরুলিয়ায় থাকার জন্য ভালো হোটেল আর হোমস্টে পাবেন বরন্তি, অযোধ্যা পাহাড় ও পুরুলিয়া শহরের আশেপাশে। শীতকাল নভেম্বর থেকে ফেব্রুয়ারি হল ঘোরার জন্য সেরা সময়। আর যদি ছৌ উৎসব দেখতে চান, তাহলে চৈত্র মাসের শেষে বা বৈশাখের শুরুতে পুরুলিয়া আসুন। পুরুলিয়া কোনো বিলাসবহুল জায়গা না, এটা প্রকৃতির কোলে থাকা এক সরল, শান্ত, আবেগপূর্ণ পৃথিবী। এখানে নেই কোনো কৃত্রিমতা, নেই বড় বড় বিল্ডিং। আছে খোলা আকাশ, সবুজ বন আর এমন মানুষজন যাদের মুখে আছে শত দুঃখের মাঝেও এক অদ্ভুত হাসি। তাই বন্ধুরা, যদি একবার প্রকৃতি ও সংস্কৃতির আসল স্পর্শ পেতে চান, তবে একবার পুরুলিয়া ঘুরে আসুন। আপনার হৃদয় বলে উঠবে, এটাই তো ছিল আমার খোঁজের ঠিকানা। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনি পুরুলিয়া কখন ঘুরতে যাচ্ছেন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো যাত্রায়। Jay blog.